আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে লালমাটিয়ায় ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় একটা ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। খুবই চমৎকার ফ্ল্যাট, দুই বেডের flat, drawing dining, Titas gas, drawing dining, কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাস, প্রশস্ত বারান্দা, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, দুইটা বেড, দুইটা বাথরুম, টোটাল হচ্ছে 1020 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনারা যারা আমাদের ফ্ল্যাটের ভিডিওগুলো দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি সশরীরে দেখবেন। ফ্ল্যাটের ভিডিও খুবই সংক্ষিপ্ত আকারে করা হয়েছে। দুই বেড, দুই বাথরুম, ড্রয়িং ডাইনিং। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।